পথের মাঝে রথের মেলা, রথের মাঝে ঠাকুর। বুকে খুশির বাজনা বাজে, তাক্কুরাকুর নাকুর। মেঘ থমথম, জল ঝমঝম, লোক গমগম মেলা। জ্যাম জমাটি রাস্তা জুড়েই জমজমাটি খেলা। সাজিয়ে নিশান বাজিয়ে বিষান আসছে রথের রাজা। ট্রাফিক পুলিশ টোকা মাথায় খাচ্ছে পাঁপড় ভাজা। লোকের উপর লোক চলেছে দারুণ হুড়োহুড়ি। রং বেরঙের ছেলে মেয়ে জোয়ান বুড়ো বুড়ি। ভীষণ ভিড়ে হারিয়ে যাবে ধর চেপে সব হাত। টানবো জোরে রথের দড়ি, জয় হে জগন্নাথ। রথের মেলায় পথের খেলায় হরেক রকম মজা। টাটকা তাজা খাস্তা খাজা মন্ডা মিঠাই গজা। খেলনা পুতুল হার চুড়ি দুল লাট্টু বেলুন বাঁশি। ফুচকা বাদাম ঘুগনি পাঁপড় খেতেই মেলায় আসি। ফুল ফল গাছ লাল নীল মাছ খাঁচায় রঙিন পাখি। ধুচুনি ধামা চুপড়ি কুলো খুন্তি বেলুন চাকি। আম কাঁঠালের দোকান জুড়েই বেড়াই উড়েই মাছি। অলিম্পিকের লাগলো লড়াই ধরতে রথের কাছে। কাণ্ড দেখে রথের ঠাকুর হাসছে বসেই রথে। ধনী গরিব বিভেদ ভুলে সব নেমেছে পথে। বন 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 শন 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 ঘুরছে নাগর দোলা। আয় ছুটে ভাই বই খাতা তাই থাকলো শিকেই তোলা। দুঃখ জবাই সুখে সবাই ফিরছে যে যার বাড়ি। ইচ্ছে বুকে উল্টো রথেও আসবে তাড়াতাড়ি।
নমো নারায়ণায়।